অনেক জল্পনা কল্পনা ভেদ করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র পাঠ করে শোনালো। ঠিক সেই দিনই ৫ই আগস্ট রাত ৮টা ২০ মিনিটে দেখতে পাচ্ছেন নির্বাচনের একটি ঘোষণাও দিয়েছে। চলুন সবাই এর অংশ বিশেষ দেখে আসি, তারপরেই মূল আলোচনা শুরু করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু আমরা এখন অন্তর্বর্তী সরকার থেকে একটি নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তুলে দেওয়ার দিকে অগ্রসর হচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ৫ই আগস্ট কারোর জন্য আনন্দের দিন, কারোর জন্য দুঃখের দিন। অনেক জল্পনা কল্পনা ভেদ করে আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস যেমন জুলাই ঘোষণাপত্র পাঠ করে শোনালো, ঠিক রাত ৮টা ২০ মিনিটে নির্বাচনের ঘোষণা কিন্তু প্রদান করলো। ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের যে কোনো আর্ধে নির্বাচন হতে পারে। বৃষ্টি উপেক্ষা করে আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস যেমন জুলাই ঘোষণাপত্র পাঠ করে শোনালো, ঠিক তেমনই কিছু সংখ্যক রাজনৈতিক দলের ব্যতিক্রম কথাও কিন্তু বলেছে। জুলাই ঘোষণাপত্র কারো জন্য গলার কাটা হয়েছিল, আবার নির্বাচনের দিন তারিখ ঘোষণাও কিন্তু কিছু সংখ্যক রাজনৈতিক ব্যক্তিবর্গের গলার কাটা হয়ে গেছিল। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, নির্বাচন সামনে রেখে বাংলাদেশে যদি কোনো ধরনের সংঘাত তৈরি হয় তাহলে কি হবে বাংলাদেশের। আসেন বিস্তারিত আলোচনা শুরু করি। নির্বাচন কি? নির্বাচন বাংলাদেশের জনগণের মৌলিক চাহিদার ভিতর যে কয়টি আছে তার ভিতর অন্যতম একটি। বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচন সামনে রেখে অনেক সময় দেখা যায় আমাদের বাংলাদেশে প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতর কিছু না কিছু সংঘাত তৈরি হয়। আমাদের সামনে যে নির্বাচন আসতেছে ২০২৬ সালে, এই নির্বাচন বিগত দিনে যে সকল নির্বাচন গেছে তার থেকে অন্য ধরনের হবে। বাংলাদেশে যদি নির্বাচন সামনে রেখে সংঘাত তৈরি হয় তাহলে সেই সংঘাতের প্রতিফল হবে ভয়াবহ।
আমাদের বাংলাদেশে কিছু সংখ্যক রাজনৈতিক ব্যক্তিবর্গ নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছে। বাংলাদেশের সংস্কার না করে নির্বাচন হবে না, ফ্যাসিবাদ আওয়ামী লীগের বিচার না করে নির্বাচন হবে না। আসলে দেখা যায় নির্বাচন এক জিনিস আর বিচার প্রক্রিয়া আর এক জিনিস। শেখ হাসিনার দীর্ঘ 16 বছর শাসন আমলে আমরা দেখেছি শেখ হাসিনার বিচার প্রক্রিয়ায় ধীরে ধীরে করেছে। 1971 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত যে বিচার প্রক্রিয়া তিনি কিন্তু ধীরে ধীরে করেছে। রাজাকারের নাম দিয়ে যেরকম বিচার করেছে, 1975 সালের 15ই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে বিচার প্রক্রিয়া আলাদাভাবে করেছে, ধীরে ধীরে করেছে। সেই ক্ষেত্রে শেখ হাসিনা যেরকম বাংলাদেশে গণহত্যা চালাইলো, এই গণহত্যার বিচার প্রক্রিয়া ধীরে ধীরে হবে, একভাবে কিন্তু হবে না, বিভিন্নভাবে হবে। বাংলাদেশে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় 2024 সালের 8ই আগস্ট, তারপর থেকেই বাংলাদেশের জনসাধারণের ভিতর, রাজনৈতিক দলের ভিতর একটি সংখ্যা দেখা দিচ্ছিল, সেটা হলো ইউনূস সরকার কবে নির্বাচন দেবে বা ইউনূস সরকার যে কোনোভাবে 5 বছর 10 বছর ক্ষমতায় থাকতে পারে, একটা সংখ্যা দেখা দিচ্ছিল। এই সংখ্যাকে উপেক্ষা করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা কিন্তু দিয়েই দিচ্ছে অটোমেটিক। এখন শুধু নির্বাচন কমিশন থেকে একটা তারিখ ঘোষণা করার বাকি আছে। 2026 সালের ফেব্রুয়ারির যে কোনো অর্ধের যে কোনো তারিখে ঘোষণা দেওয়ার বাকি আছে। এখন দেখা যাচ্ছে নির্বাচন নিয়ে কিছু সংখ্যক রাজনৈতিক ব্যক্তিবর্গ উঠে পড়ে লেগেছে, নির্বাচনের বিপক্ষে কথা বলছে। আসলে আমাদের ভিতর অনেকেই বলছিল ইউনূস সরকার কতদিন ক্ষমতায় থাকবে, নির্বাচন কবে দেবে, কিন্তু যেরকমটা ঘোষণা দিয়ে দিল, ঠিক বাংলাদেশে যদি নির্বাচন নিয়ে সংখ্যা তৈরি হয়, তাহলে সংঘাত তৈরি হয়, তাহলে বাংলাদেশের সব দায়িত্ব কিন্তু সেনাবাহিনী নিয়ে নেবে। বাংলাদেশের দায়িত্ব যদি সেনাবাহিনী নিয়ে নেয়, সেনাবাহিনী মার্শাল ল জারি করবে, বাংলাদেশে সামরিক আইন জারি করবে, পুরো বাংলাদেশে সেনাবাহিনী নামিয়ে দেবে। কত বছর সেনাবাহিনী ক্ষমতায় নিয়ে রাখবে এর কোনো ঠিক ঠিকানা থাকবে না। সেই ক্ষেত্রে আমি সর্বদলীয় লোকদের বলবো নির্বাচন সুষ্ঠুভাবে করার জন্য, নির্বাচন নিয়ে কোনো সংঘাত তৈরি না হয় সেই ব্যবস্থাই করবেন। নির্বাচন আসলেই দেখা যায় মারামারি, কাটাকাটি, গুম, খুন বেড়ে যায়।
এইসব থেকে বিরত থাকতে হবে। বাংলাদেশে যদি নির্বাচন সামনে রেখে এই সকল কর্মকাণ্ড হয়, তাহলে যেমনটা সেনাবাহিনী দেশকে দখল দেবে, ঠিক নির্বাচন কবে হবে তার সংখ্যা তৈরি দিবে। নির্বাচন এমনকি 5 বছর 10 বছর পরে হতে পারে। এখন যেরকমটা আমাদের বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ নির্বাচন নিয়ে অক্লান্ত কষ্ট করে যাচ্ছে, বাংলাদেশের মৌলিক চাহিদা, জনগণের অধিকার ফিরিয়ে আনার জন্য যেরকম কষ্ট করে যাচ্ছে, কিন্তু সেনাবাহিনীর হাতে যদি বাংলাদেশ চলে যায়, সেনাবাহিনীর দখলে, কিন্তু বাংলাদেশের যত প্রকারের রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে, রাজনৈতিক দল আছে, তারা কিন্তু ফেল করে যাবে। বাংলাদেশে জুলাই ঘোষণাপত্র নিয়ে বাংলাদেশের এক বিএনপি বাদে অন্য যে সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে তারা কিন্তু বিএনপির বিপক্ষে অবস্থান নিয়েছিল। আর এখন দেখা যাচ্ছে জুলাই ঘোষণাপত্র পাঠ করার পরেই এক বিএনপি বাদে আর এনসিপি বাদে অন্য যে সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে তারা কিন্তু জুলাই ঘোষণাপত্রের বিপক্ষে চলে গেছে। একমাত্র বিএনপি আর এনসিপি জুলাই ঘোষণাপত্রের পক্ষে আছে। বিএনপি যেরকম জুলাই ঘোষণাপত্রের পক্ষে আছে, এনসিপি ঠিক নির্বাচনের পক্ষে আছে। ডাক্তার মোহাম্মদ ইউনূস যেরকমটা ঘোষণা দিল, এনসিপির নেতাকর্মীরা ঠিক নির্বাচনের পক্ষে আছে বা বিএনপির পক্ষে আছে। বিএনপি যেরকমটা বলছিল ঠিক সেরকমটাই আছে। এখন দেখা যাবে বাংলাদেশে যে সকল রাজনৈতিক ব্যক্তিবর্গরা নির্বাচন বা জুলাই ঘোষণাপত্র নিয়ে বিতর্ক সৃষ্টি করছে তারা কোন দিকে যাবে। আর একটা বিষয়, সেটা হলো বাংলাদেশে কিছু সংখ্যক রাজনৈতিক ব্যক্তিবর্গ ও আনুপাতিক হারে নির্বাচন বা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, তারা কোন দিকে যায়, বা পিআর পদ্ধতির বাইরে বিপক্ষে বা গণভোটের আয়োজন যারা করতে বলছে তারা কোন পক্ষে যায়। বাংলাদেশে এখন দুটো বিষয় নিয়ে কথা হবে, পিআর পদ্ধতি নির্বাচন বা গণভোট। কোন প্রক্রিয়ায় ভোট হলে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে বা বাংলাদেশের জনগণের মৌলিক চাহিদা ফিরে আসবে।